আল্লাহর নবী কখনো কখনো রাত্রিতে উঠে গারকুল বাকিতে চলে যেতেন, কখনো কখনো উহুদের প্রান্তে যেখানে 70 জন লাশ শুয়ে আছে সেখানে চলে যেতেন। আম্মা জান আয়েশা বলছেন, আমি বিছানায় যখন দু একদিন পেতাম না, তখন মনে মনে ভাবতাম, না জানি নবী আমার অন্য কোনো বিবির বাড়িতে চলে গেছেন কিনা। তাই আমি একদিন করলাম কি, ঘুমানোর ভান করে পড়ে আছি, আর দেখব নবীজি যেন অন্য সতীনের বাড়ি না চলে যায়। 17-18 বছরের কচি মহিলা আম্মুজান ঘুমানোর ভান করে পড়ে আছেন। বিশ্বনবী গভীর রাতে উঠেছেন। উঠার পরে তিনি হাত মুখ কুচলে উজু টুজু করে কাপড় চাদর গায়ে দিয়ে বের হতে শুরু করেছেন। এমন সময় আম্মা জান আয়েশা বলছেন, আমি গোপনে গোপনে রসুলের পেছন দিয়ে হাঁটতে শুরু করলাম। নবীজি জানেন না আমি তার পেছনে রয়েছি। আমি দেখলাম বিশ্ব নবী কোথাও গেলেন না, সোজা গারকুল বাকিতে, যেখানে 12,000 শহীদ শুয়ে রয়েছে, সেই কবরের পাশে ওই চাঁদনি রাত্রিতে সাদা কাপড় পরে আমার হাবিব ফজর পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দিলেন। আমরা কখন রেখে এসেছি মাকে, কখন রেখে এসেছি আব্বাকে, কখন রেখে এসেছি নানি নানা দাদি দাদাকে, এখনো আমাদের সময় হয় না, তার একবার খবর নেই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। মিন আইয়ি শাইইন খালাকাহু, কোন জিনিস থেকে তোমাদেরকে আমি বানিয়েছি? মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, মা বাপের বীর্য থেকে বানিয়েছি, এত সুন্দর চেহারা দিয়েছি। সুম্মা আমাতাহু ফাআকবারা, আবার তোদের এই চেহারাটাকে আমি মারবো, লাশ বানিয়ে তোদেরকে কবরে ভরবো। আল্লাহর চ্যালেঞ্জটা দেখেন, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। বিশ্ববাসীরে, যে দিন থেকে তোদেরকে আমি বানিয়েছি, দুইটি বীর্যকে এক জায়গায় শুক্রাণু ডিম্বাণুকে করে তোর মতো সুন্দর পুরুষটাকে আমি বের করলাম, মহিলাকে বের করলাম। সুম্মা সাবিলা ইয়াসসারা, যে রাস্তা দিয়ে তুমি পৃথিবীতে এসেছো, এটা সোনার দরজা নয়, বরং পেচ্ছাপের রাস্তা দিয়ে দুইবার বের হয়েছো। একবার বাপের পেচ্ছাপের রাস্তা দিয়ে আর একবার মায়ের পেচ্ছাপের রাস্তা দিয়ে তুমি পৃথিবীতে এসেছো। কিসের এত তোমার অহংকার? সুম্মা সাবিলা ইয়াসসারা, আমি সেটাকে আসান করে দিয়েছিলাম, তবেই মা তোমাকে পৃথিবীতে এনেছি। সুম্মা আমাতাহু ফাকবারা, এরপরে তোমাকে আমি আল্লাহ মারবো, মরার পরে তোমাকে কবরের ভিতরে আমি নিয়ে যাব। পৃথিবীর কোন শক্তি আটকে দিতে পারবে না। একবার খবির ডাকাতের কবরের পাশে গিয়ে তুমি দাঁড়াও, যদিও সেটা নেগেটিভ, তারপরেও তোমার বিবেকের চেতনা বলবে 500টা মার্ডার করার পরও খবিরকে আজরাইল ছাড়ে নাই, 1000টা মার্ডার করার পরও কালু ডাকাতকে কবরে নীরবে শুতে হয়েছে। তাহাজ্জুদের নামাজে জলিল চাচার কোনোদিন কামাই ছিল না, সেও যেন কবরে এসে ঘুমিয়ে গেছে। অতএব বন্ধুরে, আমার আল্লাহ ক্লিয়ার বলে দিয়েছেন, তোমরা রেডি হয়ে যাও, একদিন তোমাদেরকে আমি কবরে শোয়াবো।
উস্তাদ, আমার কতক্ষণ? আর 15 মিনিট।
জি ভাই, অনেক কথা হয়ে গেল। আল্লাহ বলেছেন ওয়াইজাল কুবুর বু'সিরাত, আমি কবরওয়ালাদেরকে একদিন তুলবো, তুলবুই, শুধু তুলবো নয়, তুলবুই। আমার চ্যালেঞ্জ আছে, ওদেরকে কবর থেকে তুলবো। হায় আল্লাহ, শুধু তা নয়, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, কবরে কি পাঠানো হয়েছে তুমি কি জানো? তুমি জানো না? অনেক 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 কথা। শেষবারের মতো আমি হৃদয় খুলে একবার বলছি, সেই কবরে যাওয়ার আগে কিছু পুঁজি তৈরি করতে হবে। সময়ের ওপরে কাঁটাতে ঘড়ি ঘুরছে, আপনাদের মেন বক্তা পৌঁছে গেছেন। শুধু আপনাদের কাছে আমি সন্তান হিসেবে আবার বলছি, কদিন আগে ভাষাই পাকুড় এসেছিলাম, যতবার ডাকবেন ততবার আসবো। কোন আল্লাহর গোলাম আছেন একটা 20-50 হাজার টাকা দেওয়ার? কেউ আছেন? আবার একটা কথা আপনাদের সামনে তুলে ধরবো। শুধু একটা আমল বলেছি, কবরের পাশে দুদিন দাঁড়ান, দুদিন কাউকে নিয়েন না, বন্ধু বান্ধব নিয়ে যান না, একা যাবেন, চুপচাপ কবরবাসীর সঙ্গে দুটো কথা বলে আসবেন, কেমন আছো তোমরা, কোন জায়গায় আছো। বীরভূমে আমাদের ওখানে একটা ন্যাশনাল হাইওয়ের পাশে গোরস্থান আছে, কোন বুদ্ধিমান লিখেছে তা জানি না, লেখাটা বড় সত্য, লিখা আছে, হে পথিক, তুমি তোমার চলার পথে আমাদের জন্য দোয়া করে যাও। তিনটি ভাষা লিখেছে। প্রথম লাইনটা, হে পথিক কিছুক্ষণ দাঁড়াও, দোয়া করে যাও। দ্বিতীয় লাইনে লিখেছে, হে পথিক আজ তোমরা যেখানে, গতকাল আমি ছিলাম সেখানে। তৃতীয় লাইন লিখেছে, হে পথিক আজ আমি যেখানে, আগামীকাল তুমি থাকবে সেইখানে। এই চেতনা যদি না খুলে ভাই, ইঞ্জেকশন দিয়ে পুশ করে মানুষের ভিতরে ভয় ভীতি ঢোকানো যায় না। কেউ আল্লাহর গোলাম আছেন একটা 10,000 দেনেওয়ালা, 15,000 দেনেওয়ালা, 20,000 দেনেওয়ালা? এই এলাকা শিল্পীর জায়গা, সমস্ত মানুষের হাতে অনেক টাকা, তবে খেটে খাওয়ার মানুষ আছে। যাদের বাড়িতে আমি খেয়েছি, যে বাড়িগুলো দেখেছি তাদের কথা আর বলছি না। আল্লাহ রহমতে কত কষ্ট করে তারা এনে আমাদেরকে খাইয়েছে, সে জামানায় কষ্ট ছিল। তো আপনাদেরকে বলছি, কোন আল্লাহর গোলাম আছেন? এই ছেলেগুলো কই রে বাবা, আরেকবার দেন তো ব্যাগগুলো। ছেলেরা, মাদ্রাসার ছেলেগুলো এসো, আরেকবার ব্যাগ নিয়ে ঢোকো তো বাবা, চাদর নিয়ে ঢোকো, ব্যাগ নিয়ে ঢোকো। কেউ আছেন একটা 10,000 দেনেওয়ালা? জি, আমাকেই আপনাদের এই কালেকশনের দিকটা দেখতে হবে। এরপরে তো প্রধান বক্তা আসছেন, উঠবেন না কেউ, চলে যাবেন না। গ্যাদারিং অনেক সুন্দর হয়েছে, লোকজন যথেষ্ট হয়েছে ভেবেছিলাম। যাও যাও ব্যাগ নাও।
একটা আছে 10,000, নুর ইসলাম বলে একটা দিয়েছে,
হ্যাঁ, নুরুল ইসলাম 10,000। কে কোথাকার? দাও এদিকে দাও,
লেখা আছে।
ওখানে লেখা আছে, মাশাআল্লাহ। আর কে আছেন ভাই? একটা 10,000 এসছে নুরুল ইসলাম। ভাই আর কেউ আছেন 10,000 দেনেওয়ালা? আল্লাহর গোলাম, রসুলের উম্মত। আরে ছাত্রগুলো কই রে বাপ? কি ব্যাপার তোমাদের ছাত্রগুলো কোথায়? তোমরা মাদ্রাসায় পড়ছো, মাদ্রাসায় থাকছো, আর এখন কোথায় তোমরা থাকো? এসো, উঠবেন না কেউ, আল্লাহর রাস্তায় হাত দুটো ধরে বলছি। প্রধান বক্তা আসতে আর বেশি সময় নাই। হ্যাঁ, উনি তো পৌঁছে গেছেন, আমি ঠিক টাইমেই ছেড়ে দেবো একদম। আল্লাহর গোলাম কে আছেন? চটচট করে 5,000 10,000 বলেন, 1,000 করে 100 জন বলেন তো দেখি আল্লাহর গোলাম কে আছেন। যাও ঢুকো, ভিতরে ঢুকো, আস্তে আস্তে ঢুকো। সবাই টাকা রেডি করেন, চটচট করে দিয়ে দেবেন। ঢোকরে বাবা, আরো ব্যাগ নিয়ে এসো।
আমি 1000 দেবো ইনশাল্লাহ।
কত আছে? 50,000 কিনা?
হ্যাঁ, ওয়াইসুদ্দিন, কোথায় বাড়ি? সিঙ্গাড্ডা। ওয়াইসুদ্দিন ভাই সিঙ্গাড্ডা থেকে নগদ 50,000 টাকা দিয়েছে। নারে তাকবীর। আল্লাহ তার ব্যবসা বাণিজ্যে বরকত দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাকে যত রকম ব্যবসা বাণিজ্যের ক্ষতি আছে তার থেকে আল্লাহ তার ব্যবসাকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। তার মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন যারা যদি অসুস্থ থাকে আল্লাহ তুমি আরোগ্য দান করো। আর যারা কবরে চলে গেছে মাবুদ তার কবরকে নূরে মনোয়ার করে দাও। 50,000 টাকা সিঙ্গাড্ডা থেকে দিয়েছেন ওয়াইসুদ্দিন ভাই এবং সমস্তটা নগদ দিয়েছেন। আর আমি কবরের বায়ান করেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার এবং তার আত্মীয় স্বজনের কবরকে নূরে মনোয়ার করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন ভাই আমার? 10,000 একটা এসেছে নূর ইসলাম, আল্লাহ তার দানকে কবুল করুন। ওর মায়ের জন্য দিয়েছেন। আহা, এইটাই তো সন্তান। একটু আগে বললাম মা অপেক্ষায় ছিল আমার সন্তান কখন দেবে। দেখেন সন্তান কাকে বলে। জি ভাই, যিনি 50 দিয়েছেন তার আত্মীয় স্বজন যারা কবরে আছে, নূর ইসলাম ভাইয়ের আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদের মাফ করুন।
কামেনুর নামে হরিগঞ্জ থেকে 1000।
কামেনুল নামে হরিগঞ্জ থেকে 1000 টাকা।
কামেনুর বাবা একটু অসুস্থ।
আহা, কামেনুল বাবা অসুস্থ আছে, আল্লাহ তার দানকে তুমি গ্রহণ করে নাও, তাকে সুস্থতা দান করো, আরোগ্য দান করো মাবুদ। যে নিয়তে দান করেছে নিয়তকে তুমি পুরা করে দাও, হায়াতে তৈয়বা দাও, রুজি রোজগারে বরকত দাও, হালাল উপার্জন করা তুমি তৌফিক দাও।
না, প্রধান বক্তা চলে এসছে,
মাত্র আমি 5-7 মিনিট আছি, আপনাদের বক্তা চলে আসছে ইনশাআল্লাহ। কে আছেন আল্লাহর গোলামার?
না, প্রধান বক্তা চলে আসছেন এখনই বাবার জন্য।
কত? হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ 10,000 টাকা দান বাপের নামে মায়ের নামে। আহা, কত সুন্দর সন্তান, খুব ভালো ছেলে, ব্যবহারও ভালো। 10,000 টাকা দিয়েছেন আল্লাহ, এই দানকে তুমি কবুল করো, মাফ করো, ক্ষমা করো, দয়া করো। তার মা বাপের কবরকে নূরে মানোয়ার করে দাও মাবুদ। মা বাপ এমন একটা জিনিস যার ঋণ মরার পরও শোধ করা যাবে না।
ওর বড় ভাই একটু অসুস্থ।
আহা, হ্যাঁ, ওর বড় ভাই অসুস্থ সেটাও শুনেছি মাবুদ। ইযহাবিল বাস রব্বিন নাস ওয়াসফিয়ান সাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা। আল্লাহ তুমি সুস্থতা দান করো, আরোগ্য দান করো মাবুদ। যে যে নিয়তে দান করছে নিয়তকে পুরা করে দাও। 10,000 তিনজন হলো, দুইজন হলো, 10,000 10 জন হয়ে যায়। আর কে আছেন ভাই? 10,000 আর একটা দেন, 10,000 আর একটা দেন। মাশাআল্লাহ, 10,000 আর একটা দেন। কে আছেন আল্লাহর?
গোলাম আর একজন 10,000, কেউ আছেন আর একজন 10,000 দেনেওয়ালা? ডাকি নিয়ে আসছো তো, ভাবছি তো সব 10,000 নিয়ে আসছো।
আর মা বাপের জন্য দোয়া করে 5000 টাকা।
ভাই নুরুল 5,000 টাকা দান করেছেন মাবুদ মা বাপের জন্য। আহা, মা বাপ কি জিনিস এতক্ষণে মানুষের বুঝে এসে। মা বাপের জন্য যদি কেউ দান করে তা লাভটা শুনেলেন, মা পাবে আব্বা পাবে, যে দান করবে ও তো অতটাই পাবে, কারো কম হবে না। তার মানে হলো কি, মা বাপের জন্য দেওয়াটা একটা এত লাভ যাতে তিনজনই জড়িত হয়ে যাবে। আলেম মানুষ 5,000 টাকা দিয়েছেন মাবুদ গো, দানকে তুমি কবুল করো, মাফ করো, ক্ষমা করো, দয়া করো। মা বাপের কবরকে তুমি নূরে মানোয়ার করে দাও। রব্বুল আলামিন যে যা নিয়তে দান করেছে নিয়তকে তুমি পুরা করে দাও, আমিন। আর কেউ আছেন ভাই আমার 10,000 দেনেওয়ালা? 10,000 মাত্র দুটা হয়েছে, 10,000 মাত্র। 500 টাকা বেনামিতে তোমার আগে দান গ্রহণ করিও মাওলা তুমি মেহেরবান। যে নিয়তে যে আশাতে করে গেছে দান কবুল করিও তুমি অবসুবহান। দেন জলদি জলদি করে দেন। এই চাদর এর ব্যাগওয়ালারা কই রে বাপ, তোরা এত তাড়াতাড়ি সারছিস কি করে?
সাহেব আরো ব্যাগের ব্যবস্থা।
মাবিয়া 200 টাকা, আহা, আব্বা মায়ের জন্য 1000 টাকা দান, মাবিয়া 200 টাকা দান, বেনামিতে আরো 500 টাকা দান। এই দান তিনটে করিও গ্রহণ। আল্লাহ তুমি বড় মেহেরবান, দানের বদলা তুমি দানিবে, এই দানের গুণে তাদের তুমি মাফ করে দেবে। মা বাপের নামে দান করেছে মাবুদ, এ দানকে তুমি গ্রহণ করো, মাফ করো, ক্ষমা করো। তার মা বাপের কবরকে তুমি নূরে মনোয়ার করে দাও। এই আল্লাহ কঠিন কিয়ামতের দিনে যেদিন মানুষ উঠবে দল দল ভাবে, সেদিন তুমি নেককার লোকের দলে মা বাপকে তুলিও এবং কঠিন কিয়ামতের দিনে পুল সেরাতে পার করে তুমি জান্নাতে দিও, আমিন। আর কেউ আছেন ভাই আমার? 10,000 গুলো কই? হ্যাঁ, 20,000, 10,000, 20,000 কেউ নাই গো। কি ব্যাপার, কি হলো? কি নাম? এরফান, দারুণ নাম গো। ঘুরে ফিরে এরফান নাম তো কোথা পেলেন আপনি? হ্যাঁ, নামটা চেঞ্জ করে নেবেন।
নুরুল ইসলাম 2000 টাকা।
আমার বাপের নাম এরফান। নুরুল ইসলাম ভাষায় পেগুর থেকে 2000 টাকা দান গ্রহণ করিও মৌলা তুমি মেহরবান। নুরুল ইসলাম 2000 টাকা করিও কবুল, মাফ করে দিও মৌলা জীবনেরই ভুল, পার করে দিও তুমি পুলসেরাতের ফুল, আমিন। এরফান নামে 500 টাকা দান কবুল করিও মৌলা তুমি মেহেরবান। এ দানকে মৌলা তুমি কবুল।
করিবে, দানের বদলা তুমি দান করিবে। আমিন।
এটা একজন দিয়েছে মোট ৭,৫০০ এক করে।
বল। আচ্ছা
ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক পিতা মরহুম
ঠিক আছে। হে আল্লাহ, টিপু মা বাপের নামে 1000 টাকা দান লিখলেন। টিপু মাদ্রাসার সামনে মা বাপের নামে 1000 টাকা দান করেছে, এরই নামই তো সন্তান। বাপের নামে করবে দান, মায়ের নামে করবে দান, তারই নাম হচ্ছে সন্তান। এই আল্লাহ দানকে তুমি কবুল করে নাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও। তার মা বাপের কবরকে তুমি নূরে মানোয়ার করে দাও। কঠিন যদি তোমার আদালতে যদি কোন রকম বাধা পড়ে গেছে মাবুদ গো, তুমি তাকে মাফ করে দিও। ছেলের দানের গুণে বড় কষ্ট করে দুনিয়া করে, সে বহুত কষ্ট করে সংসার চালায়, তারপরও মা বাপকে দিয়েছে মাবুদ, তার রুজি রোজগারে বরকত দাও, হালাল উপার্জন করার তৌফিক দাও, আমিন। ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক পিতামাতার নামে দিয়েছে ইসলামপুর ঝাড়খণ্ড থেকে নগদ 2500 টাকা, একটা কোরআন আর 7 খণ্ড হাদিস, তারপর মিসকাত শরীফ ও তর্জমা। আমার স্ত্রী নগদ, ওনার স্ত্রী দিয়েছেন 1000 টাকা, একখানা বিছানা চাদর, এবং আমার 4 বোন সকলে মিলে দিয়েছে 4000 টাকা। মাশাআল্লাহ, মোট হচ্ছে 7500 টাকা। আর মা বাপ এ ওর নামে এই দানগুলি রয়েছে। এই আল্লাহ, এই দানকে তুমি গ্রহণ করো। আল্লাহ তুমি দানের বদলা তাদেরকে দান করিও। এই আল্লাহ, যে যা নিয়তে দান করেছে মাবুদ, তার নিয়তকে তুমি পুরা করে দাও। কেউ মায়ের নামে, আব্বার নামে, ভাইয়ের নামে, সন্তান সন্ততির নামে এই দানগুলো তুমি কবুল করে নিয়ে ক্ষমা করো, মাফ করো, দয়া করো।
মৌলানা আলী হোসেনের সেজ ছেলে মোফাজ্জল বাপের নামে।
মৌলানা আলী হোসেনের সেজ ছেলে, আমার ওস্তাদের ছেলে, আল্লাহ বললেও দোয়া করবো, না বললেও দোয়া করবো। আল্লাহ বড় সরল মানুষ ছিলেন, কোনো মনে করছিল না মাবুদ, সাদা জীবন করে কাটিয়েছে মাবুদ রে। 1500 টাকা দিয়েছে, তার ছেলেরা অনেক দুর্বল আর্থিক দিক থেকে মাবুদ। আমার ওস্তাদ আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসে দান করিও মাবুদ, এবং জান্নাতুল ফেরদাউসে উঁচু মাকাম দান করবে।
আমার এক জামাই বাহাগলপুরের 1000 টাকা।
জামাই আপনার কি 1000 টাকা, নূর ভাই জামাই 1000 টাকা দান।
হ্যাঁ, 1000 টাকা। মোফাজ্জল হোসেন I Muzaffar মা বাপের জন্য।
মুজাফর হোসেন মা বাবার নামে 1000 টাকা দান। নুরুল ইসলাম ভাইয়ের জামাই দিয়েছেন 1000 টাকা, মোফাজ্জল দিয়েছেন 1000 টাকা মা বাপের জন্য। আল্লাহ এই দানকে মুজাফর 1000 টাকা।
মুজাফফর।
এই আল্লাহ দানকে তুমি কবুল করো, মাফ করো, ক্ষমা করো, দয়া করো। যে যা এই নিয়তগুলো তাদের পুরা করে দাও। নিশ্চয়ই তোমার গোলামেরা তোমাকে ভালোবেসে নিজের হাতে দান করেছে মাবুদ গো, এই দানকে তুমি কবুল করে নাও, এদেরকে তুমি ক্ষমা করে দাও। এই আল্লাহ যতজন মা বাবার নামে দিয়েছে, ভাইয়ের নামে দিয়েছে, নিজের নামে দিয়েছে, সমস্ত নিয়তগুলি আমার তো মনে নেই, তুমি রব সব মনে রেখে দিয়েছো মাবুদ, সেগুলো তুমি কবুল করো, ক্ষমা করো, মাফ করো, দয়া করো। জি, ওটা আমার। আর কেউ আছেন ভাই আমার? একটা 10,000 দেখতে চাইছিলাম, একটা 10,000। এখনই প্রধান বক্তা চলে আসছে ইনশাল্লাহ। আচ্ছা, আব্দুর রউফ নাম, আব্দুর রউফ সাহেব দিয়ে উনি মা বাপের নামে 10,000 টাকা দিচ্ছেন, তাহলে 10,000 তিনটে হলো। তাহলে মা বাপের নামে 10,000 টাকা দান গ্রহণ করিও মৌলা তুমি মেহেরবান, যে নিয়তে যে আশাতে করিয়াছে দান কবুল করিও মৌলা তুমি রহমান। আমিন, আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন ভাই 10,000 দেনেওয়ালা? আর কেউ আছেন? দেখেন উনি মা বাপের নামে দিয়েছেন। আল্লাহর গোলাম আর কেউ আছেন? রসুলের উম্মত আর কেউ আছেন 10,000 টাকা দেনেওয়ালা? জি, আরে ভাই এতগুলো লোকের ভিতরে মাত্র চারজন 10,000 হলো, 10টা তো হওয়া দরকার। জি ভাই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে কম দেয়নি ভাই। জি, এখন 10,000 টাকাটা কিছুই নয়। যারা বিদেশে আছে তারা ফোন করেন। জি ভাই, আর কেউ আছেন? 5,000 দেন হলে 5,000 একটা এসেছে, আর একটা আসবে না? 5,000 আর একটা আসবে না? তাহলে জোড়া হয়ে যাবে। 5,000 আর একটা আসলে জোড়া হয়ে যাবে। কি নাম? শামসুদ্দিন। শামসুদ্দিন শেখ একটা 100 টাকা দিল, একটা কোরআন শরীফ দান করেছে বাবু। এই কোরআন মাজিদটাকে দান করেছেন, 100 টাকা দান করেছে। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মাফ করো, ক্ষমা করো, দয়া করো। শামসুদ্দিনের দানকে তুমি গ্রহণ করো। আমিন, আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন ভাই আমার? ওই ইউটিউবার গুলো কই? তোমরা এখন বন্ধ রেখেছো তো? কই কথা বললেন, সব বন্ধ আছে তো তোমাদের, না চলছে? তো তোমরা যে কটা আছো বন্ধ করো, ফেসবুকটা চালু করো। আমি বলিনি, আমি যখন বলবো তখন ফেসবুকটা দেবে, লাইভ দেবে। আমারটা কেউ চালাতে পারবে? এই সামনে এসো। কেউ আছেন আল্লাহর গোলাম?
500 টাকা আব্বার নামে মাইক ম্যান, মাইক।
মাইক মাত্র 500 টাকা দিয়েছি। আচ্ছা ঠিক আছে, 500 টাকা। নামটা ভুলে গেলাম আমার। আল্লাহর নবী কখনো কখনো রাত্রি।